আসসালামু আলাইকুম। সুস্থ থাকতে হলে শুধু ব্যায়াম করলেই হয় না, পুষ্টিকর খাবার খাওয়াও সমান জরুরি। আজ আমরা জানব এমন বিশটি খাবারের নাম এবং সেগুলো কেন আমাদের শরীরের জন্য উপকারী। চলুন শুরু করা যাক। এক, আপেল। এটি আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। প্রবাদ আছে, প্রতিদিন একটি আপেল ডাক্তার থেকে দূরে রাখে। এটি হজমে সাহায্য করে এবং হার্ট ভালো রাখে। দুই, কলা। কলায় আছে প্রচুর পটাশিয়াম। এটি দ্রুত শক্তি যোগায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তিন, ডিম। ডিমকে বলা হয় সুপারফুড। এতে উচ্চমানের প্রোটিন ও কোলিন থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। চার, কাঠবাদাম। এটি ভিটামিন ই এবং ম্যাগনেশিয়ামের চমৎকার উৎস। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। পাঁচ, ওটস। সকালের নাস্তার জন্যে ওটস সেরা। এতে থাকা বিটা গ্লুকান শরীরের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ছয়, মিষ্টি আলু। এতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ থাকে, যা চোখের দৃষ্টিশক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সাত, পালং শাক। আয়রন এবং ক্যালসিয়ামে ভরপুর এই শাক হাড় মজবুত করে এবং রক্তশূন্যতা দূর করে। আট, ব্রোকলি। ক্যান্সার প্রতিরোধে সাহায্যকারী বিশেষ উপাদান এবং প্রচুর ভিটামিন সি থাকে এই সবজিতে। নয়, রসুন। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। রক্তচাপ কমাতে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে রসুন কার্যকর। দশ, আদা। হজমের সমস্যা ও বমিভাব দূর করতে আদা জাদুর মতো কাজ করে। এটি শরীরের প্রদাহও কমায়। এগারো, লেবু। লেবুতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়। বারো, টক দই। এতে থাকা প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়া অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং হজম শক্তি উন্নত করে। তেরো, ডাল। প্রোটিন ও ফাইবারের সস্তা কিন্তু শক্তিশালী উৎস। এটি হার্টের জন্য উপকারী এবং দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে। চোদ্দ, মধু। প্রাকৃতিক শক্তির উৎস। এটি ঠান্ডা কাশি উপশম করে এবং শরীরের ইমিউনিটি বাড়ায়। পনেরো, চিয়া সিড। এতে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা মস্তিষ্ক ও হৃদযন্ত্রের জন্য দারুণ উপকারী। ষোলো, সামুদ্রিক মাছ। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ হার্ট সুস্থ রাখে এবং স্মৃতিশক্তি বাড়ায়। সতেরো, গাজর। গাজরে থাকা ভিটামিন এ চোখের জন্য অমৃত। এটি ত্বকের বার্ধক্য কমাতেও সাহায্য করে। আঠারো, টমেটো। এতে আছে লাইকোপেন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদরোগ ও ত্বকের সুরক্ষায় কাজ করে। উনিশ, গ্রিন টি। ওজন কমাতে এবং শরীরকে সতেজ রাখতে গ্রিন টি খুবই কার্যকর। এটি বিপাক প্রক্রিয়া বা মেটাবলিজম বাড়ায়। কুড়ি, পানি। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পানি। শরীরকে হাইড্রেটেড রাখতে এবং অঙ্গপ্রত্যঙ্গ সচল রাখতে প্রতিদিন অন্তত আট দশ গ্লাস পানি পান করা জরুরি। এই বিশটি খাবার আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, সুস্থ দেহ মানেই সুন্দর জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।